নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক সুমধুর হবে, যা আপনাকে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে। নেতৃত্বের শূন্যস্থান হঠাৎ আপনার সম্পদ পরিচালনার দক্ষতা প্রদর্শনের সুযোগ এনে দিতে পারে। ক্যারিয়ার এবং ব্যক্তিগত সম্পর্কগুলি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে পার্টনারশিপে বৃদ্ধির সুযোগ রয়েছে। আপনার ক্যারিয়ার বা ব্যক্তিগত জীবনে এখনই বিশ্বাসের উপর ভিত্তি করে একটি পদক্ষেপ নেওয়ার সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে এটি সহযোগিতা এবং দলবদ্ধ কাজের জন্য একটি ভালো সময় এবং আপনি অন্যদের কাছ থেকে মূল্যবান সহায়তা পেতে পারেন। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ সামনে আসতে পারে। আপনি আপনার প্রিয়জনদের জন্য কিছু দেওয়ার একটি প্রবণতা অনুভব করতে পারেন, তবে প্রক্রিয়ায় আপনার নিজের প্রয়োজনীয়তা অবহেলা করবেন না। পারিবারিক বিষয়গুলি শান্ত এবং সহায়ক হবে। ভালোবাসাই একটি শক্তিশালী ভিত্তি প্রদান করবে। আপনার বিয়েতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক আনন্দ নিয়ে আসবে।
পরিবারে সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ভালো থাকবে এবং আপনি এমন লোকেদের সাথে সময় কাটানোর উপভোগ করতে দেখতে পারেন যারা আপনার মনোবলকে উৎসাহিত করে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ান। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি বিশ্রাম, মননশীলতা এবং সযত্নের জন্য সময় নিলে। অধ্যান্তিকভাবে অল্প সময়ের ধ্যান বা প্রার্থনা মানসিক স্পষ্টতা আনতে পারে। আজ একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আজ স্পষ্টতা এবং মনোযোগের একটি দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম এখন ফলাফল দেখাতে শুরু করবে। এটি একটি ফলপ্রসূ সময় হবে। আপনি আপনার সঙ্গীর সাথে একটি শক্তিশালী বন্ধন অনুভব করবেন। আজকের দিনে আপনার ক্যারিয়ার চাপের মধ্যে শান্ত এবং মনোযোগী থাকার ক্ষমতা থেকে লাভবান হবে। আপনার ক্যারিয়ার আপনার বিশদে মনোযোগ দেওয়া এবং সমস্যা সমাধানের ক্ষমতার কারণে উপকৃত হবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। শিক্ষাগত বা পেশাগত কাজে আপনার প্রোঅ্যাক্টিভ সম্পৃক্ততা আপনাকে স্বীকৃতি এবং সম্মান এনে দেয়। আপনি একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সম্প্রসারণের জন্য একটি লাভজনক ঋণ নিশ্চিত করবেন। একটি সমঝোতাপূর্ণ সময় আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও কাছাকাছি আসবেন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে পারস্পরিক বোঝাপড়ার মুহূর্তগুলির সাথে। আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার একটি অর্থপূর্ণ পদক্ষেপ দিয়ে আশ্চর্য করবেন। আপনি আপনার মাকে একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হতে আবেগিক সমর্থন প্রদান করবেন, তাকে তার আত্মবিশ্বাস পুনরুদ্ধারে সাহায্য করবেন। বন্ধুত্বগুলি একটি সহায়ক ব্যবস্থা প্রদান করবে এবং আপনি আপনার সামাজিক বৃত্তে স্বস্তি পাবেন।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন, যাতে অবসন্নতা এড়ানো যায়। স্বাস্থ্য সংক্রান্ত চাপ কমানোর উপর মনোযোগ দিন এবং মানসিক সুস্থতা বজায় রাখুন। অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কাজের চাপ বাড়তে পারে। শরীরে কষ্ট হওয়ার জন্য কাজের সময় নষ্ট হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি হবে। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 17। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।